চারশো টাকা, চারশো টাকা, মাত্র চারশো টাকায় হচ্ছে আমাদের অফার প্রাইসে থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, চারশো টাকা অফার প্রাইসে পাচ্ছেন আপনারা থ্রি পিস গুলো। দেখেন কি পরিমাণে থ্রি পিস হচ্ছে, আমরা ক্যাটালগ সেটিং থ্রি পিস গুলো একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকা। আটশো নয়শো টাকা থ্রি পিস চারশো টাকায় হচ্ছে আমরা দিয়ে দিব আজকে। দেখেন কি সুন্দর থ্রি পিস গুলো থাকতেছে, ক্যাটালগ সেটিং মাত্র চারশো টাকা করে পাচ্ছেন আপনারা এই চমৎকার থ্রি পিস গুলো। ওয়াও, এটা হচ্ছে ড্রেসটার দামান পাট্টা, কি সুন্দর দামান পাট্টা আসছে দেখেছেন, একদম ফ্রি সাইজ কিন্তু দামান পাট্টা। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পাট্টা, আর স্লিভটা হচ্ছে ড্রেসটার মাঝখানে আসছে, একদম ফ্রি সাইজে থাকবে আমাদের স্লিভটাও। দেখছেন, একদম ফ্রি সাইজে থাকবে আমাদের স্লিভটাও। এটা হচ্ছে আমাদের ড্রেসটা। ড্রেসটার সাথে দেখেন আপনারা কি সুন্দর নামাজি দোপাট্টাটা পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টাটা, একদমই নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি আকারে। প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন পাকা আড়াই গজ। এই সুন্দর থ্রি পিস গুলো মাত্র চারশো টাকায় দিচ্ছি আমরা। কিভাবে পারতেছি? কারণ আমরা প্রতিটা প্রোডাক্ট হচ্ছে একদম, যেহেতু আমাদের শপটা অবস্থিত নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড, মানে কাপড়ের জন্য বিখ্যাত বৃহত্তম পাইকারি মার্কেট হচ্ছে শেখেরচর নরসিংদী, আর সেখানেই হচ্ছে আমাদের শপটা। আর যেখানে কাপড়ের উৎপত্তি স্থল ওইখান থেকে হচ্ছে আমরা প্রতিটা প্রোডাক্ট সেল করতেছি, একদম সীমিত লাভে হচ্ছে প্রতিটা প্রোডাক্ট সেল করতেছি। সো আপনাদের কাছ থেকে যদি আপনারা প্রোডাক্ট কিনে জিততে না পারেন, অন্য কোথাও থেকে জেতাটা সম্ভব না, কারণ এখানেই হচ্ছে কাপড়ের উৎপত্তি স্থলটা, আর এখান থেকে আমরা হচ্ছে প্রতিটা প্রোডাক্ট সেল করতেছি সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে চাইলে আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, আর অর্ডার কনফার্মে দিতে হবে পাঁচশো দশ টাকা। যারা চাচ্ছেন শপটা ভিজিট করতে তারা তো অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন। দেখেন কি সুন্দর ডিজাইন প্রিন্টে হচ্ছে আমাদের ড্রেসগুলো আসছে। এটা হচ্ছে দোপাট্টাটা, কি সুন্দর দোপাট্টা আসছে, এই চমৎকার দোপাট্টা প্লাস প্যান্টের কাপড়টা পিওর সুতির মধ্যে পাকা আড়াই গজ থাকতেছে। খুবই সুন্দর থ্রি পিস গুলা আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকায়। মাত্র চারশো টাকায় আপনারা পাচ্ছেন এই চমৎকার থ্রি পিস গুলো। এটাতে কিন্তু গলাতে প্রিন্ট আসছে প্লাস নিচে প্রিন্ট আসছে, খুব আপডেট ডিজাইনে আমাদের এই থ্রি পিস গুলো চলে আসছে। দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা তো আরো চমৎকার। ওয়াও, এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টাটা, খুবই সুন্দর প্রিন্টে হচ্ছে আমাদের নামাজি দোপাট্টাটা চলে আসছে। আর ড্রেসটার সাথে পাকা আড়াই গজ থাকতেছে প্যান্টের কাপড়টা, মাত্র চারশো টাকায় যাচ্ছে আমাদের এই সুন্দর থ্রি পিস গুলো। হ্যাঁ, মাত্র চারশো টাকায় যাচ্ছে। যারা চাচ্ছেন যে এই চারশো টাকার অফারটা মিস না করতে, তারা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন। প্রোডাক্টটা শেষ হয়ে গেলে কিন্তু নক দিলে লাভ হবে না, স্টক সীমিত, আপনারা ঝটপট করে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন ড্রেসটার মানটা কিন্তু অনেক ভালো, হ্যাঁ একদম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, আমরা মাত্র চারশো টাকায় দিচ্ছি। নামাজি দুপাট্টা দেখেন, প্যান্টের কাপড়টা আসছে পাকা আড়াই গজ। হ্যাঁ, পাকা আড়াই গজে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন।
এরকম কিন্তু আমাদের প্রচুর কালার, প্রচুর ডিজাইন চলে আসছে, প্রতিটা ড্রেসই থাকতেছে ক্যাটালগ সেটিং। দেখেন এবার আপনাদেরকে আরেকটা সুন্দর হচ্ছে থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আরেকটা সুন্দর থ্রি পিস হচ্ছে আপু দেখিয়ে দিচ্ছি। এই তো এটা হচ্ছে আরেকটা সুন্দর কালারের মধ্যে আমাদের থ্রি পিসটা আসছে। দোপাট্টাটা দেখেন, এই ড্রেসটার দোপাট্টাটা আরো সুন্দর। আসলে প্রতিটা ড্রেসে আমাদের খুবই চমৎকার থাকতেছে। মাত্র চারশো টাকায় দিচ্ছি আমরা এই চমৎকার থ্রি পিস গুলা। দেখেন এরকম হচ্ছে ক্যাটালগ সেটিং থাকবে, যেটা হচ্ছে মালহার থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের মধ্যে মালহার থ্রি পিস গুলা মাত্র চারশো টাকা করে। যারা মিস করতে না চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। আজকের মতো আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো ভিন্ন প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।